আজ তোমাদের দুটো পেঁয়াজ দিয়ে ডিমের একটা রেসিপি করে দেখাবো, যেটা এতটাই লোভনীয় হবে যে এক থালা ভাত তোমরা নিমেষে শেষ করবে, শুধু এই ডিম দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, প্রথমে পেঁয়াজ দুটো আমি কেটে নিচ্ছি। তার জন্য একটা পেঁয়াজকে এইরকম একটু বড় করে কেটে নিচ্ছি। তো একটা পেঁয়াজের অর্ধেক প্রথম করে এক সাইডকে 4 ভাগ করে কেটে নিচ্ছি। তো মোট 8 ভাগ করা হলো। এবার আরও একটা পেঁয়াজ এখানে বেশ মিহি করেই কেটে নেব। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। আজ তোমাদের আমি ডিম ব্রেস্তা রেসিপিটি করে দেখাচ্ছি। তার জন্য এখানে সামান্য আদা নিয়েছি, আদাটাকেও 4 ভাগ করে নিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা দুটোই লাগছে। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, তবে তোমরা যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে রান্না করতে চাও তাহলে আরও একটা পেঁয়াজ অ্যাড করে দেবে। এবার একটা পাত্রে কিছুটা জল দিয়ে দিয়েছি এবং যে পেঁয়াজটা আমি একটু কিউব করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এবং তারই সঙ্গে যেটুকু আদা আমি নিয়েছিলাম সেই আদাটুকু দিয়ে দিলাম এবং 8টা থেকে 9টা রসুনের কোয়া দিয়েছি, 4-5টা কাজু বাদাম আর 1 চামচ চারমগজ। এবার আঁচটাকে অন করে দিয়েছি, ভালো করে সিদ্ধ করে নেব। জালও বেশ উঠে গেছে। এবার আঁচটাকে আমি হাই টু মিডিয়ামে রেখে এদিকে সিদ্ধ হতে থাকুক। অন্যদিকে আমি 4টে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। ভীষণই টেস্টি হয়। আর এই ডিমের পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজ রসুন সব কিছুই নিয়েছি, তোমরা ডিমের পরিমাণ বাড়িয়ে দিলে সব কিছুই বাড়িয়ে দেবে। তো দেখো ডিমগুলো ছুলে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু পেঁয়াজটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে আসছে। এদিকে ডিমগুলোর সাইড দিয়ে ছুরি দিয়ে একটু কেটে দিচ্ছি যাতে ঝোলের স্বাদ ডিমের মধ্যে খুব ভালোভাবে চলে যায়। তো দেখো সবগুলো আমি কেটে নিলাম। অন্যদিকে কিন্তু পেঁয়াজের যে জলটা রয়েছে পুরোটা শুকিয়ে ফেলতে হবে, জলটা রাখা যাবে না। তো একদম শুকিয়েই গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ডিমের উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে হাত দিয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়িটা মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে অন্যদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিলাম এবং ভালো গরম হয়ে গেলে এক এক করে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা হালকা ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। হালকা যখন এরকম লাল রং ধরে আসছে সেই টাইমে তুলে নিয়েছি। এবার সেই তেলেই দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পেঁয়াজ। যে একটা পেঁয়াজ আমি একটু সরু করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এইবার এই পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, অন্যদিকে সিদ্ধ করে রাখা মশলাগুলো আমি বেটে নিচ্ছি। এখানে শিলনোড়াই বেটে নিচ্ছি, তবে তোমরা অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারো। এদিকে বেশ লালচে রং ধরে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার সেই পেঁয়াজটা তুলে নিলাম। সেই তেলেই দিয়ে দিচ্ছি মশলাটা যেটা বেটে নিয়েছি। সেই তেলেই পুরো রান্নাটা করছি আমি, কিন্তু আর কোনো তেল অ্যাড করিনি। বেটে নেওয়া মশলাটা দিয়ে শিলটা ধুয়েও একটু জল একই সঙ্গে অ্যাড করে দিয়েছি। তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করছি, তবে তোমরা কিন্তু পুরো কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো। একই সঙ্গে এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এবং সামান্য চিনি অ্যাড করছি হালকা মিষ্টি ফ্লেভারের জন্য, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো 2 থেকে 3 মিনিট ধরে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আর যখন এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে বুঝতে হবে মশলাটা ভালো কষানো হয়েছে। সেই টাইমে দিয়ে দিচ্ছি 8 থেকে 9টা কিশমিশ এবং যে পেঁয়াজের ব্রেস্তাটা আমি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। মশলার সঙ্গে একটু নেড়েচেড়ে হালকা কষিয়ে নিয়ে এবার কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 বাটি জল দিয়ে দিয়েছি এবং মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই টাইমে ফ্লেমটাকে একদম হাইতে রাখতে হবে, আর যখন এইরকম সুন্দর জাল উঠে যাবে সেই টাইমে অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলো। রান্নাটা আমাদের 90% হয়েই গেছে। এবার অনবরত ফ্লেমটাকে হাইতে রেখে ডিমটা দেওয়ার পর জাল করে নিতে হবে। যে যেই রকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবে ঝোলটা রাখবে। তো এরপর প্রায় 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে জাল করে নিয়েছি, আর ঝোলটা ঠিক এই রকম আছে, ঠিক এই রকম ঘনত্ব আমি রেখেছি। তবে যে যার ইচ্ছা অনুযায়ী যেরকম ঝোলের পরিমাণ রাখতে চাইছো সেই হিসাবে রাখবে। আর একদম শেষে আমি গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দেওয়ার সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই বন্ধুরা আমি দেখাতে পারিনি। তো দেখো নামিয়ে নেওয়ার পর উপরে কয়েকটা ব্রেস্তা ছড়িয়ে দিলাম, বাকি যেগুলো ছিল। এবার আমরা গরম গরম কিন্তু ভাতের সঙ্গে সার্ভ করতে পারি, ভীষণই সুস্বাদু হয়। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানিও।